হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সকলকে জানাই আমার ভক্তিমূলক চ্যানেলে স্বাগত। তো ভক্তবৃন্দগণ, আজকের পর্বের বিষয় হলো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে কি হয়, শ্রাবণ মাস শেষ হয়ে গেলে তা কি করবেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনার সাথে সাথে সবুজ চুড়ি পরার চল রয়েছে। কিন্তু কেন এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় জানেন কি? বিবাহিত মহিলাদের সাথে সাথে অনেক কুমারী মেয়েরাও সবুজ চুড়ি পরে থাকে, কিন্তু ওনাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে সবুজ চুড়ি পরার কারণ কি, তারা হয়তো অনেকে জানেন না এই সবুজ চুড়ি তারা কী জন্য পরেছেন। তারা হয়তো উত্তরে বলবে যে অন্যরা পরে তাই দেখে আমি পরেছি, কিংবা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, এরকম টাইপের কিছু কথা তারা বলতে পারে, কিন্তু এর সঠিক উত্তর হয়তো তারা নাও দিতে পারে। তা বন্ধুরা, আজকের ভিডিওটিতে জানাবো কেন শ্রাবণ মাসে এরা সবুজ চুড়ি পরে। আপনাদের সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, মূল পর্বের ভিডিওটি যাওয়া যাক। বন্ধুরা, সবুজ রং হলো এমন একটি রং যা পজিটিভ বা ইতিবাচক বলে গণ্য করা হয়। শ্রাবণ মাসে সর্বস্বই সবুজের সমারোহ, তাই শ্রাবণের সঙ্গে সঙ্গে বিশেষ একটি সম্পর্ক রয়েছে সবুজের। এছাড়া দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস যেমন শ্রাবণ মাস, তেমনি মহাদেবের প্রিয় রং সবুজ। এছাড়া মানা হয়ে থাকে যে এই শ্রাবণ মাসে শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। বিভিন্ন পুরাণে এই শ্রাবণ মাসটি দেবাদিদেব মহাদেবের জন্য জন্ম মাস বলে বর্ণিত রয়েছে। তাই মানা হয়ে থাকে যে এই কারণেই মহাদেবের শ্রাবণ মাস খুব প্রিয়। শ্রাবণ মাসে সবুজ বর্ণের তাৎপর্য রয়েছে, কারণ শ্রাবণ মাস বর্ষাকাল এবং বর্ষার আগমনে চারিদিকে সবুজে সমারোহ হয়ে থাকে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না সবুজ রং হচ্ছে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলে। কারণ সবুজ ছাড়া অনেক শুভ কাজ হয় না। সবুজ চুড়ি পরা বিশেষত উত্তর ভারতীয় ও দক্ষিণ ভারতীয় নারীদের সৌভাগ্যের অলঙ্কার, অর্থাৎ বিবাহিত নারীদের অলঙ্কার বা চিহ্ন। যেমন আমাদের বাঙালিদের শাঁখা সিঁদুর আলতা, তেমনি তাদেরও এই সবুজ চুড়ি বৈবাহিক জীবনের চিহ্ন বলে মানা হয়ে থাকে। শ্রাবণ মাসে বাবা মহাদেবের পূজা অর্চনা করলে এবং সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়। অনেক সময় মহিলাদের সাধের অনুষ্ঠানে ও বিবাহের অনুষ্ঠানে এই সবুজ চুড়ি উপহার দেওয়া হয়। এছাড়া ধর্মীয় অনুষ্ঠান ও পূজাপাঠে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি দেওয়ার রীতি রয়েছে। বন্ধুরা, সবুজ রং মনকে শান্ত ও শীতল রাখে এবং প্রাণশক্তি দেয়। সবুজ রং হলো সৌভাগ্যের প্রতীক, তাই বলা হয় শ্রাবণ মাসে সবুজ রং পরা খুব শুভ। সবুজ রং মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতির তারল্য সবথেকে বেশি পছন্দ করেন। তাই মানা হয়ে থাকে যে শিবের পূজা বা উপাসনার সময় মহিলাদের সবুজ রঙের পোশাক বা শাড়ি, চুড়ি, এতে মহাদেবের অত্যন্ত প্রসন্ন হয়। মূলত মহাদেবকে প্রসন্ন করার উদ্দেশ্যে সবুজ রঙের চুড়ি পরা হয়। তাই দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে স্বামীর মঙ্গলের জন্য ও দীর্ঘায়ুর জন্য বিবাহিত মহিলারাও চুড়ি পরে থাকেন। অবিবাহিত বা কুমারী মেয়েরা সবুজ রঙের চুড়ি পরতে পারেন দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার জন্য। তো এখন বন্ধুরা প্রশ্ন হচ্ছে, এই শ্রাবণ মাস শেষ হবার পর এই সবুজ চুড়ি কি করবেন? চুড়িগুলি যদি পরে থাকতে চান তো আপনারা পরে থাকতে পারেন, বা আপনারা চাইলে এগুলি খুলে যত্ন সহকারে তুলেও রাখতে পারেন। বছর শ্রাবণ মাস এলে আবার সেই চুড়িগুলি পরতে পারেন। তো বন্ধুরা, জেনে নিলাম যে কেন আমরা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরব এবং পরার পর তা কি করব। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, যদি আর এই ভিডিওটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।